হাই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভালো আছি। আমার কাম থেকে বাড়ি আসেনি, ওই জন্য ডেলি ভিডিও আসে না, আর তোমার সাপোর্ট করে না, এভাবে সাপোর্ট করো, আমার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? চলো বাই বাই। এই ভিডিও যদি নয়া হয়ে থাকেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর যদি কোনো ভুল ভুল হয়ে থাকে কমেন্টও জানাবেন, ঠিক আছে? এই কথা আমার ভিডিও ছাড়া হয় না, তোমার আমার সাপোর্ট দেন না, বুঝাই যাচ্ছে। সাপোর্ট দাও, আমার তোমার তোমার ভিডিও নিয়ে চলে এসো, পুরো সাপোর্ট করো আমার, ঠিক আছে? এই ভিডিও যদি নয়া হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আমার নয়া নয়া ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? বাই। এই তো আমার কামার চলে যাচ্ছি, আর বেশি দূর নাই, দেখা যাবে। চলো কাজ করবো, চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বাই বাই।
খোলা জানালা দক্ষিণের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে। তখন
আমার ক্ষেত বাড়ি চলে এসেছি, বুঝে গেছেন। এই যে আলু, এইখানে আমি আমরা চাষ করি জমি, আলু গাড়ি, ঠিক আছে? এই যে আমার কাকু, কাকু, ঠিক আছে? এই যে এগুলো আমি কাটতেছি, এই যে কাকিমা কাকু, ঠিক আছে? ভিডিও খান এটা থেকে শেষ করে নেই, আমার কাজ করবো, ঠিক আছে? বাই।